বসিরহাট লোকসভার সাংসদ নুসরাত জাহান লোকসভা ভোটে জিতে নিখিল জৈনকে বিয়ে করে কপাল ভরা সিঁদুর নিয়ে পার্লামেন্টে পৌঁছালো। দারুল উলুম দেওবন্দ এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা, গোটা দুনিয়ার দ্বিতীয়তম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিল, ও বেঈমান হয়ে গেছে, ঈমান হারা হয়ে গেছে। নুসরাত জাহান যে নিজের বডি দেখিয়ে রোজগার করে, একজন বেশ্যার মেয়ের চরিত্র ওদের থেকে অনেক ভালো। এই রকম একজন মহিলা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বিরুদ্ধে আঙ্গুল তুলল। আমি সেদিন বলেছিলাম, নুসরাত জাহান এমপি হোক, মন্ত্রী হোক, যত বড় নেত্রী হোক, তুমি কোরআনের উপরে আঙুল তুলেছ, দেওবন্দের উপরে আঙুল তুলেছ, তোর কপালে কুকুরে ডাকবে। আজ নুসরাত জাহানের পরিণতি এত বড় ছানা হয়ে গেছে, বলছে আমার বিয়ে হয়নি, এর বাচ্চার বাপ কে আমি জানি না। হ্যাঁ না না, কথা বলে না, হ্যাঁ না না। খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, আমরা যখন এখানে বসি, কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, isf এর নেতা, কোন দুধ খাওয়া মায়ের লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। এ যন্ত্রের নামটা জেনে যাও, বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদি। নবীর মেম্বারে যখন বসি, কোন দুধ খাওয়া মায়ের লাল, কোন নেতা, কোন কেতার চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। আল্লাহকে খুশি করার জন্য এই চেয়ারে বসে হক কথা বলি। যদি কোনো কাউরার বাচ্চার ইসলাম না ভালো লাগে, ইসলাম থেকে বার হয়ে যাবে। কোরআনের উপরে, ইসলামের উপরে, নবীর উপরে আঙুল তুলবে, পেটে পা তুলে দিয়ে বুক ফেলে দেবো। দল দেখবো না, নেতা দেখবো না, এমএলএ এমপি দেখবো না। আমার মাকে গালি দাও সহ্য করব, বাপকে গালি দাও ছেড়ে দেবো, আমার বউকে গালি দাও ছাড় দেবো, আমার মুস্তফা, আমার ইসলাম, আমার কোরআনের উপরে বিরুদ্ধে চলে যাবে, দল নেতা দেখবো না, বুকের ওপরে পা তুলে দেবো। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই বাবু, রসুলুল্লাহকে বলেছিল, নবীর চরিত্রের উপরে আঙুল তুলেছিল তসলিমা নাসরিন। একে মুসলমান। কোরআনকে বলেছিল শয়তানের ডায়েরি। কে? সালমান রুশদি। কে? ইন্ডিয়ায় বাড়ি, মুসলমান, মুনাফেকের বাচ্চা। এই বাবু, ইসলামের সব থেকে বড় ক্ষতি করেছে মুনাফেক, নামধারী মুসলমান। এই নবীর জামানায় মুনাফেক ছিল না? ছিল? রসুলুল্লাহ বলেছেন,
আমি 100 কাফেরের থেকে ভয় করি না, 100
আবু জেহেল আবু লাহাবের থেকে ভয় করি না, কিন্তু একটা মুনাফেকের থেকে ভয় করি। মুনাফেক আমাদের গ্রামে আসে না নেই? আমরা কি করতেছি? মনিটর করতেছি। মোল সাহেবরা একদিন ভালো সাল চুমো খেত, হুজুর ভালো। যেই পার্টির কথা বলেছে ও মোল সাহেব খারাপ। কেন? মৌলবীরা পার্টি করলি ও তো হারাম মাল খাওয়া বন্ধ হয়ে যাবে। মৌলবীরা যদি পার্টি করে, আলেমরা যদি দল করে, ও তো জব কার্ডের টাকা আর বিসমিল্লাহ বলে খাওয়া হবে না। এই বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, কান খুলে শুনে নাও, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে রাজনীতির জন্ম দিয়েছে, সমাজনীতি শিখিয়েছেন আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমেনার লাল মুস্তফা জানে রহমত, বাতিদার কামলিওয়ালা নবী। শুধু নবী ছিল না, মদিনার রাষ্ট্রপতি ছিল। সুবহানাল্লাহ বলেন। কথা ঠিক বললাম না ভুল বললাম? এই বাবু শুনবে, হযরত ওমর নাম শুনেছে? কথা বলে না। হযরতে ওমর, একটা ভালো কথা মনে উঠেছে, যদি আপনাদের অসুবিধা না হয় বলবো। আমার কথা কি অসুবিধা হচ্ছে? পিছনের ভাইরা বলুন, অসুবিধা? কারো কারো গায়ে লাগতেছে? কিছু কিছু মালের মুখ টুক শুইকে রয়, কিছু বলতে পারছেন। একবার তকবীর দেবো দেবো দেবো। তকবীরের আওয়াজ শুনলে বুঝতে পারবো আমার উপর রেগে গেছে কি যায় না। কই দাও তো নারে তাকবীর। নাই, আমার উপর রেগে। আমার ডায়মন্ড হারবারে দুটো মেয়ে লোক ঝগড়া করলি এর থেকে জোরে আওয়াজ হয়, আর এরা আওয়াজ দিচ্ছে। দেখো এটা কোন থানা? দেগঙ্গা থানার আওয়াজ এরম হয়। এ তো শয়তান লজ্জা করবে, শয়তান পিছন করে শোবে গো। এমন আওয়াজ দেবেন শালা শয়তানের চোখ বুলু হয়ে যাবে। আসলে মুসলমানের ছানা তো বললে রেগে যাবে। পার্টির মিছিলি গেলি এদের রং আলাদা, শয়তানও চিনতে পারে না। জিবরাইল বলে, আল্লাহ মালগুলোর বার দেখো,
ইনকিলাব জিন্দাবাদ,
আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু।
মুখস্থ একটু ঝেড়ে আওয়াজ দাও, নারে তাকবীর। হয় না, হয় না, শয়তানের মুখে জুতো মারে ও চোখ হলুদ হয়ে যায়। নারে তাকবীর। আরে বাঘের বাচ্চা, নারে তাকবীর,
নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা,
আল কুরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর, নারে তাকবীর,
নারে
তাকবীর। হযরতে উমর, খাত্তাবের বেটা উমর মদিনা রাষ্ট্রপতি নয়, শুধু রাষ্ট্রপ্রধান নয়, 22 লক্ষ বর্গ মাইলের নেতা, অর্ধেকটা পৃথিবী শাসন করছে।
মদিনার
আর মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে হযরতে ওমর বললেন, হে নবীর সোনার সাহাবারা, হে মদিনার যুবক হে মদিনার বড় ছেলে মেয়ে ছেলেরা, হে মদিনার সঙ্গী হে মদিনার নর এবং নারীগণেরা, কান খুলে শুনে নাও, আমি হযরতে ওমর আজ 22 লক্ষ বর্গ মাইলের তবে কান খুলে শুনে নাও, আমার শাসনকালে যদি মদিনার একটা মানুষ নয়, মদিনার একটা কুকুরও যদি না খেতে পেয়ে মারা যায়, এ ওমর আল্লাহর দরবারে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে।
জনেরা, সাথীরা, নেতা।
একবার সুবহানাল্লাহ বললেন না? হযরতে ওমর বলছে, আমার শাসনকালে একটা মানুষ নয়, যদি একটা কুকুর না খেতে পেয়ে মারা যায়, আল্লাহর দরবারে আমার কৈফিয়ত দিতে হবে। এই বাবু, আমি প্রথমে যে আপনাদের বললাম, আপনাদের মসজিদে ফজরে লোক বেশি হয় না জুমায় লোক বেশি হয়? খোদার কসম মিল করছি শোনেন, যেদিন এই যাদবপুরের মসজিদে ফজরে আজান হবে, যাদবপুরের সোনামণি মা বোনেরা এরা উঠে উঁচু করবে, ছেলেদের তুলে দেবে, স্বামীরা উঁচু করে মসজিদে যাবে, মেয়েরা নামাজ পড়বে বাড়িতে, ছেলেরা মসজিদে যাবে। জুমার থেকে যাদবপুরের মসজিদে ফজরের জামাতে লোক বেশি হবে, ভরপুর লোক হবে। খোদার কসম, কোন চিটিংবাজের বাচ্চা, কোন হারামখোরের বাচ্চা এই গ্রামে বিধবার মাল কেড়ে খাবে না, এতিমের মাল মেরে খাবে না, জব কার্ডের টাকা খাবে না, তোর বউ অকালে মরবে না, তোর বাচ্চা অকাল মৃত্যু হবে না, তোর বাপের ক্যান্সার রোগ হবে না, তোর কারবারে বজ্রাঘাত পড়বে না। তুই যখন আল্লাহর হবি, আল্লাহ তোর হবে, গোটা দুনিয়া আল্লাহ তোর গোলাম বানিয়ে দেবে। ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, তুই যখন আল্লাহর ঘরে ইবাদত করবি, আল্লাহ জি আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবে, ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমার আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে যাবে। একবার সুবহানাল্লাহ বলুন। আর আমাদের ভয় আছে? কথা বলে না, ভয় আছে? কিন্তু মুসলমান সব জায়গায় যাবে, মসজিদে কথা বলে না, মসজিদে
যাবনি।